স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী দুই দশমিক এক দেখব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। তাহলে দেখি কি বলা হয়েছে। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। তার মানে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হচ্ছে, খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হচ্ছে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যেহেতু আমরা জানি না, তাহলে আমরা ধরি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ধরে নিব। তার আগে আমরা একটু প্রশ্নের থিমটা বুঝে নিই। আমার আর্ট তেমন একটা ভালো নয়, তবুও আপনাদের বোঝানোর স্বার্থে একটু আঁকা, ঠিক আছে? এখানে প্রশ্নের থিমটা এরকম যে কোনো একটা পণ্য কিনছে পাইকারি বিক্রেতা, সে কেনার পর তা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে বিশ পার্সেন্ট লাভে, এবং খুচরা বিক্রেতা সেটা কেনার পর তা বিক্রি করে আরেকজনকে বিশ পার্সেন্ট লাভে, এবং তখন বলা হয় পাঁচশো ছিয়াত্তর টাকায় সেটা বিক্রি করা হয়। আমি সর্বশেষ ব্যক্তি যার কাছে বিক্রি করছে তাকে বললাম ভোক্তা, মানে যে পণ্য সবচেয়ে শেষে ব্যবহার করে, মানে পণ্যের সর্বশেষ ব্যবহারকারীকেই মূলত ভোক্তা বলা হয়। আমি ভোক্তা নাম দিয়েছি, আপনাদের কোনো কিছু এটা নাম হিসেবে মনে রাখার প্রয়োজন নেই, জাস্ট বোঝার স্বার্থে একটু বুঝুন। পাইকারি বিক্রেতা কিনছে কোনো একটা পণ্য, সেটা বিক্রি করার সময় বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলো। এখন খুচরা বিক্রেতা এটা কেনার পর সেটা কি বিশ পার্সেন্ট লাভে পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি করছে আরেকজনের কাছে, ঠিক আছে? থিমটা বুঝতে পারছি। এখন আমরা কাজে যাই। যেহেতু পাইকারি বিক্রেতা কয় টাকায় কিনছে আমরা জানি না, তাই মানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত সেটা জানি না, তাহলে ধরি পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ক টাকা লিখব, ঠিক আছে? এখন তাহলে আমরা লিখে নিলাম ধরি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ক টাকা। তাহলে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতা বিক্রি করছে না, তাহলে আমরা বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বের করব, ঠিক আছে? বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য। এখন পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি বের করতে চাই, আমাকে প্রথমে ক্রয় মূল্যটা নিতে হবে। ধরুন এই কলমটার দাম পাঁচ টাকা, আমি বললাম বিশ পার্সেন্ট লাভে এটা বিক্রি করবেন আপনি, তাহলে কিভাবে করবেন? পাঁচ টাকাটা নিতে হবে, পাঁচ টাকার বিশ পার্সেন্ট নিতে হবে, তারপর যোগ করে তারপর যেটা পাবেন টাকা সেটাই বিক্রি করবেন। তাহলে ঠিক একইভাবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আগে লিখতে হবে ক টাকা। তাহলে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে সেটা যদি আমি বের করতে চাই ক্রয় মূল্যটা আগে লিখলাম, যোগ দিব, বিশ পার্সেন্ট লাভ করছে সেজন্য যোগ দিছি, যদি ক্ষতি হইতো বিয়োগ দিতাম। এখন বিশ পার্সেন্ট কিসের উপরে? ক্রয় মূল্যের উপরেই তো বিশ পার্সেন্ট। তাহলে ক্রয় ক্রয় মূল্যের উপর যখন বিশ পার্সেন্ট, ক্রয় মূল্য মানে কি অনেকে বোঝে না সেটা। ক্রয় মূল্য বলতে কেনা মূল্যকে বোঝানো হয়, আর বিক্রয় মূল্য বলতে বেচা মূল্যকে বোঝানো হয়, ঠিক আছে?
এখন ক এর উপরে বিশ পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বের করতেছি, তাহলে ক্রয় মূল্যটা লিখলাম, তার সাথে বিশ পার্সেন্ট যোগ করব। তাহলে বিশ পার্সেন্ট কীভাবে বের করব? ক্রয় মূল্যের গুণ ক্রয় মূল্য গুণ বিশ পার্সেন্ট। ক্লিয়ার? ক্রয় মূল্য গুণ বিশ পার্সেন্ট। এখন এখান থেকে কী করব? ক যোগ দিব, তাহলে ক এর বিশ পার্সেন্ট মানে কি? ক গুণ বিশ পার্সেন্ট মানে কি? একশো ভাগের বিশ, একশো ভাগের বিশকে বিশ পার্সেন্ট বোঝায় না হয়। এখন এখান থেকে দেখুন ভালো করে, শূন্য শূন্য কেটে গেছে, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে? তাহলে এখন কি দেখতে পাচ্ছি? ক আছে উপরে, সেটা হুবহু লিখলাম, যোগ দিলাম, উপরে কিছু নাই মানে ক, আর নিচে আছে পাঁচ, তাহলে লিখে নিলাম। যখন কোনো একটা ভগ্নাংশের পাশে এভাবে কোনো কিছু দেওয়া থাকবে তাহলে তাকে লব হিসেবে ধরবো, মানে উপরে ধরবো, তাহলে উপরে লিখছি, ঠিক আছে? এখন সেই অনুসারে দুইটা একটা ভগ্নাংশ বলা যায় দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে, তাহলে ভগ্নাংশের যোগ করে ফেলেন। তাহলে আগে লসাগু নিতে হবে, লসাগু হবে পাঁচ, তারপরে পাঁচের সাথে ক গুণ করেন, তাহলে পাঁচ ক যোগ, তারপরে ক আছে ক লিখে ফেলুন। এখন আপনি বলবেন এখানে গুণ করার কথা বলছেন, এখানে গুণ কোথায় করলেন? এখানে গুণ করা মাথায় রাখবেন একটা জিনিস, কোনো সময় যদি একটা বর্ণ এবং একটা সংখ্যা পাশাপাশি থাকে এবং মাঝখানে কোনো চিহ্ন না থাকে তাহলে তারা গুণ আকারে আছে। ক্লিয়ার? এখন তাহলে পাঁচটা ক এবং একটা ক মোট কত ক হয়? ছয়টা ক হয়। নিচে পাঁচ আছে, পাঁচ বসিয়ে দিব, টাকা বসিয়ে দিব। ক্লিয়ার? তাহলে এটা বের করছি কি আমরা? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে যেটা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সেটাই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, কারণ পাইকারি বিক্রেতা যে দামে বিক্রি করছে সে দামেই তো খুচরা বিক্রেতা কিনছে। তাহলে সুতরাং দিয়ে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য লিখবো আমরা। তাহলে লিখে নিলাম পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। ক্লিয়ার? তাহলে আমরা এখন বিশ পার্সেন্ট লাভে, যেহেতু খুচরা বিক্রেতা কেনার পর বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বের করব। বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে বিক্রয় মূল্য আমরা বের করে ফেলি, বিক্রয় মূল্য তাহলে সমান দিব। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বের করতে হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা লাগবে আগের মতোই, ঠিক? তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কোনটা? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যেটা সেটাই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, যেহেতু দুইজনেই সমান। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কি, ক্রয় মূল্য কি? ছয় ক ভাগ পাঁচ। তাহলে ছয় ক ভাগ পাঁচ ক্রয় মূল্যটা আমরা লিখে ফেললাম। যোগ দিব কেন? যা যেহেতু আমাদের লাভের কথা বলছে তাহলে যোগ দিতে হবে। বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে বিশ পার্সেন্ট কার উপরে? এই ক্রয় মূল্যের উপরেই বিশ পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যকে লিখতে হবে গুণ দিয়ে বিশ পার্সেন্ট লিখতে হবে। একেবারে বিশ পার্সেন্ট না লিখে বিশ ভাগের একশো ভাগের বিশ লিখে ফেলি, আর একটা লাইন কমে গেল, ঠিক আছে? এখন দেখেন শূন্য শূন্য কেটে যাবে, পাঁচ দুগুণে হবে দশ। ক্লিয়ার নাকি বলেন? এখন এখান থেকে আমরা করতে পারি, উপরে ছয় ক ভাগ পাঁচ আছে তা হুবহু লিখে রাখলাম, প্লাস দিলাম, উপরে কিছু নাই মানে ছয় ক, তাহলে ছয় ক আছে, ছয় ক বসিয়ে দিব। নিচে দেখুন পাঁচ আছে, এখানে পাঁচ আছে, মাঝখানে যেহেতু গুণ তাহলে পাঁচ পাঁচে হয় পঁচিশ, তাহলে পঁচিশ বসিয়ে দিলাম। দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে, তাহলে লসাগু নেন, পাঁচ এবং পঁচিশের লসাগু করলে কি হয়, পাঁচ এবং পঁচিশ লিখলাম, দুইটা সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ যায়, তাহলে পাঁচ লিখলাম, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ। এবার গুণ করার পালা, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে লসাগু হচ্ছে পঁচিশ। ক্লিয়ার কিনা বলেন। এখন কাজ হবে, উপরে ছয় ক আছে তা লিখবো, তারপরে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ, সেটা উপরে গুণ আকারে লিখে দিব। ক্লিয়ার? এখন এরপরের কাজ কি আমাদের প্লাস দিব, এই জায়গায় দেখেন ছয় ক আছে, ছয় ক লিখবো, তারপরে পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত এক হয়, তাহলে গুণ এক লিখবো। ক্লিয়ার কেন বলেন? যদি বুঝে থাকেন নিচে কমেন্টে জানান, ঠিক আছে? তো এখানে করেন পাঁচ ছয় তিরিশ, সঙ্গে ক আছে লিখতে হবে, যোগ আছে লিখলাম, ছয় কর সাথে এক গুণ করলে ছয় কই হবে, নিচে পঁচিশ আছে বসিয়ে দিলাম। ক্লিয়ার? এখন তিরিশটা ক ছয়টা ক মোট হয় ছত্রিশটা ক ভাগ পঁচিশ, তাহলে এটা কি বের করছি আমরা, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বের করে ফেলছি। এখন আমাদের প্রশ্নের দিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন প্রশ্নে বলা আছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, প্রশ্নের মধ্যে খুচরা বিক্রয় মূল্য একটা দেওয়া আছে, আর আমাদের বের করা মনে করা ক টাকার উপর ডিপেন্ড করে খুচরা বিক্রয় মূল্য বের করছি কত, ছত্রিশ ক ভাগ পঁচিশ, তাহলে দুইটা হয়েছে না, তাহলে দোনোটাকে আমরা সমান দেখিয়ে ওখান থেকে ক এর মান বের করে নিব। তাহলে এখন দিয়ে এখানে এখন লেখা যাক, এখন লিখে আমাদের যেহেতু একটা পাইছি ছত্রিশ ক ভাগ পঁচিশ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, যেটা আমাদের ধরে নেওয়া মানের উপর ডিপেন্ড করে আসছে, আর এটা হলো আমাদের কি পাঁচশো ছিয়াত্তর টাকাটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। ক্লিয়ার? এখন কাজ হবে একটা, এই ছত্রিশ ভাগ পঁচিশ আছে লিখলাম, কটা দেখুন পাশাপাশি আছে মানে সংখ্যার পাশে যখন একটা বর্ণ থাকে তখন তা গুণাকারে থাকে, ঠিক আছে? তাহলে আমরা গুণাকারে লিখলাম সমান পাঁচশো ছিয়াত্তর। ক্লিয়ার? এখন কোনো ভগ্নাংশ সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে গেলে কি হয়, ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে পাঁচশো ছিয়াত্তর আসে বসাই দিলাম, তো উল্টে গেলে উপরে নিচে পঁচিশ ছিল উপরে বসবে, উপরে ছত্রিশ বসলো নিচে বসবে। এখন ক্লিয়ার? ছত্রিশকে আপনি যদি পাঁচশো ছিয়াত্তর দিয়ে ভাগ করেন, মানে পাঁচশো ছিয়াত্তর দিয়ে ছত্রিশকে ভাগ করেন, তাহলে পাবেন ষোলো। এখন সুতরাং ক সমান পেয়ে যাচ্ছেন ষোলো গুণ পঁচিশ, ষোলোকে পঁচিশ দিয়ে গুণ করলে আপনি উত্তর পাবেন চারশো। তাহলে আমরা ক বলতে কাকে ধরছিলাম? ক বলতে আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ক টাকা ধরছিলাম। তাহলে আমরা পাইকারি বিক্রেতা ক মান যেহেতু বের করে ফেলছি, তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আমরা লিখে ফেলতে পারি চারশত টাকা। তাই লিখে ফেললাম পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা, যেটাই আমাদের গন্তব্য আনসার। ঠিক আছে? তাহলে এবার দুই নম্বরের দিকে লক্ষ্য রাখি। আমরা এবার দুই নং প্রশ্নটি দেখব। এখানে বলা হয়েছে একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য, এক কথায় বলা যায় দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। তার মানে এত টাকায় বিক্রি করাতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে?
দেখুন, একটা লাভ ক্ষতি তখনই বিবেচনা করা যায় যখন একটা পণ্যের আমার কেনা মূল্য বা ক্রয় মূল্য জানা থাকে। ধরুন আপনার কাছে এই যে একটা কলম আছে, আমি বললাম এই কলমটার দাম পাঁচ টাকা, আমি বিক্রি করছি সেটা চার টাকায়। আপনি বলবেন এখানে তো এক টাকা লস হয়ে গেল, মানে ক্ষতি হয়ে গেল। এখন আবার যদি বলি এই কলমটার দাম পাঁচ টাকা, আমি বিক্রি করলাম ষাট টাকায়, আপনি বলবেন এটাতে দুই টাকা লাভ হইল। তো এই লাভ ক্ষতি কীভাবে বিবেচনা করতেছেন? আপনার কলমটার কেনা মূল্য জানা আছে বা ক্রয় মূল্য জানা আছে বিধায় আপনি এটার বিবেচনা করতে পারতেছেন, ঠিক আছে? ঠিক তেমনইভাবে তাহলে আমাদের ক্রয় মূল্যটা যেহেতু আমাদের এখানে দিয়ে দেওয়া নাই, তাহলে আমাদের ক্রয় মূল্য ধরে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ক্রয় মূল্য ধরে নিই। তাহলে লেখা যেতে পারে এখান থেকে ধরি ক্রয় মূল্য, একটা রাউন্ড ফিগারে ধরবো, ঠিক আছে, যাতে আমাদের হিসাব করতে সহজ হয়। যেহেতু পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট এগুলো দেওয়া আছে, তাই আমাদের একটা রাউন্ড ফিগার ধরে নিতে হবে। তাই রাউন্ড ফিগার কী ধরে নিব? একশো টাকার ধরে নিচ্ছি, ঠিক আছে? ধরি ক্রয় মূল্য একশো টাকা। এখন প্রথমে কথা বলছে যে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে না, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছিল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করে, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বের করবো আমরা, ঠিক আছে? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বের করতে চাইলে আমার কেনা মূল্য কত পড়ছে? একশো টাকা। তার থেকে পাঁচ পার্সেন্ট যদি ক্ষতি হয়, ক্ষতি হলে কি হয়? বিয়োগ হয়। তাহলে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? পাঁচ পার্সেন্ট। তাহলে পাঁচ বিয়োগ করবো, ক্লিয়ার? পাঁচ বিয়োগ করলে তাহলে কি হয়ে গেল? পাঁচ পার্সেন্ট ক্ষতিটা বিয়োগ করলে তাহলে পঁচানব্বই টাকা পাচ্ছি। তো সেটাই হলো আমার পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। এখন লিখতে পারি আমার, দেখুন আমাকে যেহেতু দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি মূল্য দিয়ে দিছে এবং পঁচানব্বই টাকা আমার ধরে নেওয়া মানের উপর বের করছি, তাহলে আমাদের বের করতে হবে কি? ক্রয় মূল্য বের করতে হবে। পাঁচ পার্সেন্ট ক্ষতিতে আমাদের ক্রয় মূল্য কতটুকু ছিল, তো এটা যদি বের করতে চাই পঁচানব্বইকে বামে রাখতে হবে এবং ক্রয় মূল্যের দামটাকে ডানে রাখতে হবে, ক্লিয়ার? তাহলে আমরা লিখতে পারি এখান থেকে যে পঁচানব্বই বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে কি, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, ঠিক আছে? বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশত টাকা, ক্লিয়ার? এখন তাহলে আমরা এবার লিখতে পারি বিক্রয় মূল্য এক টাকা হলে, কারণ বেশি থেকে আমি একে ডাইরেক্ট বেশি থেকে একে যাব, তারপরেই আমরা দুই হাজার তিনশো পঁচাত্তর টাকার ক্রয় মূল্য কত ছিল সেটা বের করব। তাহলে বেশি থেকে একে আসলে ভাগ হয়, তাহলে ভাগ হলে তাহলে কোনটা ভাগ হবে? পঁচানব্বইটা ভাগ হবে, ক্লিয়ার? উপরে একশো আছে, বসিয়ে দিব। তাহলে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা ছিল আমাদের, দুই হাজার তিনশত পঁচাত্তর টাকায় বিক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে। তাহলে এক থেকে বেশিতে গেলে কি হয়? গুণ হয়, তাহলে গুণ করি, গুণ দুই হাজার তিনশত পঁচাত্তর ভাগ পঁচানব্বই, ক্লিয়ার? এখন এখানে কাটাকাটি যায়, তাহলে করি। এখন যদি কাটাকাটি করি পঁচানব্বই, দুই হাজার তিনশো পঁচাত্তরকে পঁচানব্বই দিয়ে ভাগ করলে আমরা পাই পঁচিশ। তাহলে পঁচিশের সাথে যদি আমি একশো গুণ করি তাহলে পাবো দুই হাজার পাঁচশো। তাহলে আমরা দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা বিক্রয় মূল্য হলে আমরা ক্রয় মূল্য পাইলাম কত? দুই হাজার পাঁচশত টাকা। তাহলে জিজ্ঞেস করা হচ্ছে যে ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার লাভ ছয় পার্সেন্ট হতো, ঠিক আছে? তাহলে আমরা এখন বের করি। তাহলে আমরা ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করবো না, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করবো এখন। তাহলে বের করে নিই ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য বের করতে গেলে আগে ক্রয় মূল্য লাগে। ক্রয় মূল্য কত ধরেছিলাম আমরা? একশো টাকা ধরছিলাম। যেহেতু লাভের কথা বলছে যোগ দিব ছয় টাকা, তাহলে ছয় লাভ হয়, ছয় টাকা লাভ হয়, মানে বিক্রয় ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, একশো টাকায় ছয় টাকা লাভ হয় সেটাই বোঝাই। তাহলে আমরা বের করি একশো যোগ ছয় মানে কত টাকা? একশো ছয় টাকা। ক্লিয়ার? তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো ছয় টাকা। এখন তাহলে আমরা বের করতে হবে, দেখুন এখানে পণ্যের ক্রয় মূল্য আমাদের বের করা হয়ে গেছে, ঠিক আছে? ক্রয় মূল্য বের করা হয়ে গেছে এবং আমাদের ধরে নেওয়া মানেরও ক্রয় মূল্য আছে এবং বিক্রয় মূল্য আছে। তাহলে আমার বের করতে বলছে এখানে বিক্রি কত টাকায় হবে। তাহলে আমরা একটা হিসাব কষে নিই। দেখুন ক্রয় মূল্য একশো টাকা হলে কি লিখবো এখন? ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে মানে আমাদের ধরে নেওয়া মানের উপর ডিপেন্ড করে সাজাচ্ছি। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য একশো ছয় টাকা। বিক্রয় মূল্য কয় টাকা? একশো ছয় টাকা। কারণ ছয় পার্সেন্ট লাভে তো আপনার বিক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? একশো ছয় টাকা। সেই অনুসারে লিখলাম একশো ছয় টাকা, ঠিক আছে? এখন ঠিক একইভাবে লিখতে পারি, বিক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে, বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়। কোন জিনিসটা ভাগ হবে? একশো। তাহলে একশো যদি ভাগ করি, উপরে আছে আপনার একশো ছয়, লিখে রাখতে পারতেছি, ঠিক আছে? এখন আমাদের ক্রয় মূল্য কত বের করছি উপরে দেখুন দুই হাজার পাঁচশো টাকা বের করছিলাম। তাহলে ক্রয় মূল্য দুই হাজার পাঁচশো টাকা হলে, দুই হাজার পাঁচশত টাকা হলে বিক্রয় মূল্য কত হবে সেটাই বের করব। একশো ছয়, এক থেকে বেশিতে গেলে কি হয়? গুণ হয়। তাহলে গুণ করব দুই হাজার পাঁচশত ভাগ আপনার কি আছে একশো। ক্লিয়ার? এখন উপরে টাকা আছে, ডট ডট দিয়ে দিই, একটা শূন্য একটা শূন্য কেটে গেছে, দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেছে। তাহলে একশো ছয়ের সাথে যদি আপনি পঁচিশ গুণ করেন তাহলে পাবেন দুই হাজার ছয়শত পঞ্চাশ টাকা। তাহলে এটাই হলো আপনার গন্তব্য আনসার। ছয় পার্সেন্ট লাভে আপনার বিক্রয় মূল্য হবে দুই হাজার ছয়শত পঞ্চাশ টাকা। এবার আমরা তিন নং প্রশ্নটা দেখি। এখানে বলা হয়েছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। প্রথমে বলছে তিরিশ টাকায় দশটা ও পনেরোটা, তার মানে এখানে দিয়ে বোঝানো হচ্ছে যে তিরিশ টাকায় প্রথমে দশটা কলা কিনছে, আবার একই তিরিশ টাকায় আবার পনেরোটি কলা কিনছে। কথা বুঝতে পারছেন? তাহলে দশটি কলা তিরিশ টাকায় কিনছে, পনেরোটি কলা তিরিশ টাকায় কিনছে, মোট কথা এটাই বোঝানো হয়েছে। এখন কেনার পর বলতেছে যদি বারো টাকায় সরি বারোটি কলা তিরিশ টাকায় বিক্রি করি, তাহলে আমাদের লাভ বা ক্ষতি কী পরিমাণ হবে? তাহলে চলুন করে ফেলা যাক। দশটি কলা তিরিশ টাকায় এবং পনেরোটি কলা তিরিশ টাকায়। তাহলে লিখতে পারি আমরা প্রথমেই, প্রথমে কি ছিল, দশটি কলা, দশটি কলার দাম, ঠিক আছে? আমরা দশটি কলার দাম হিসাব করব। দশটি কলার দাম কত টাকা? প্রথমে দিছি তিরিশ টাকা, ঠিক আছে? সেখান থেকে আমরা একটা কলার দাম বের করব। সুতরাং একটি কলার দাম বেশি থেকে একে আসলে কি হয়, ভাগ হয়। তাহলে তিরিশ ভাগ দশ, ক্লিয়ার? টাকা আছে দিলাম, শূন্য শূন্য কেটে গেছে, তিনকে এক দিয়ে ভাগ করলে তিন, তাহলে তিন টাকা। তাহলে যখন দশটি কলার দাম তিরিশ টাকা হয়, একটি কলার দাম হয়ে যায় তিন টাকা। এরপর আরেক আবার বলছিল যে পনেরোটি কলার দামও সেমভাবে তিরিশ টাকা। তাহলে পনেরোটি পনেরোটি কলার দাম, পনেরোটি কলার দাম সমান কত টাকা? পনেরোটি কলার দামও তিরিশ টাকা। তাহলে পনেরোটি কলার দাম সমান তিরিশ টাকা লেখার পর আমরা একটি কলার দাম বের করবো এখান থেকে, একটি কলার দাম। তাহলে বেশি থেকে একে আসলে ভাগ হয়, তাহলে ভাগ হইলে পনেরো, তাহলে আমরা জানি পনেরো দুগুণে তিরিশ হয়, তাহলে দুই টাকা, ঠিক আছে? তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে দুই। এখন হিসাব করেন, দেখেন এখানে একটা কলার দাম বেরিয়েছে, দুইটাই কিন্তু কিনছে। প্রথমে দশটা কলা কিনছিল তিরিশ টাকায়, তারপরে পনেরোটি কলা কিনছে তিরিশ টাকায়, সেম। তাহলে এখানে একটা কথা আছে, এখন এখানে দেখেন একটি কলার দাম বেড়েছে তিন টাকা, এখানে একটি কলার দাম বেড়েছে দুই টাকা, তারতম্য না? তাহলে আমাদের হিসাব করা অনেক কঠিন হয়ে যাবে। তাহলে আমরা এখানে একই দামে যেহেতু কেনা হয়েছে, এগুলো সবগুলো কেনা, ঠিক আছে, যেহেতু এগুলো সবগুলো কেনা মূল্য, তাহলে আমরা এখান থেকে একটা কলার দাম নিব, এখান থেকে একটা কলার দাম নিব, তারপর যোগ করব, ঠিক আছে? তাহলে কলার দাম তাহলে লিখবো আমরা, সুতরাং ভিন্ন দামে বা মানে আলাদা দামে, ভিন্ন দামে এক যোগ এক বা দুটি, দুটি কলার, দুটি কলার কি মূল্য, কেনা মূল্য বা ক্রয় মূল্য, ঠিক আছে? দুটি কলার কি মূল্য, ক্রয় মূল্য বা কেনা মূল্য। আশা করি দেখতে পাচ্ছেন। তাহলে দুইটি কেনা মূল্য, একটাতে পেয়েছিলাম তিন টাকা আর একটাতে পাইছিলাম কয় টাকা, দুই টাকা। তাহলে টাকা লেখা যাক, তিন যোগ দুই কয় টাকা হয়, পাঁচ টাকা হয়। তাহলে পাঁচ টাকা বের করলাম। এটা কয়টা কলার দাম পাঁচ টাকা, এখানে দুইটা কলার দাম পাঁচ টাকা। তাহলে লিখি দুইটি কলার ক্রয় মূল্য, দুইটি কলার ক্রয় মূল্য বা কেনা দাম কয় টাকা পাইছি আমরা, পাঁচ টাকা পাইছি। তাহলে পাঁচ টাকা লিখি। সেখান থেকে আমরা একটা কলার ক্রয় মূল্য বের করব, ক্লিয়ার? যাতে করে আমরা তুলনা করার সময় একটা কলার বিক্রয় মূল্যের সাথে তুলনা করতে পারি, ঠিক আছে? তুলনা করে শতকরাটা বের করতে পারি। দেখুন বেশি থেকে একে আসলে কি হয়, ভাগ হয়। তাহলে পাঁচ ভাগ দুই, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে আপনার বের হবে দুই দশমিক পাঁচ। তাহলে একটি কলার মূল্য পেলেন কত, একটি কলার ক্রয় মূল্য পাইছি দুই দশমিক পাঁচ টাকা। এখন প্রশ্নের দিকে থাক। এখানে বলা হয়েছে তিরিশ টাকায় বারোটি কলা বিক্রি করলে, মানে বারোটি দরে বিক্রি করলে, মানে বারোটি কলার দাম এক কথায় বলা হয়েছে তিরিশ টাকা বিক্রয় মূল্য। তাহলে লিখি বারোটি বারোটি কলার বিক্রয় মূল্য লিখব, যেহেতু এটা বিক্রির মূল্যটার সাথে আমরা তুলনা করব, ঠিক আছে। আর এখানে বলে দেওয়া আছে বিক্রয় করলে বলছে, তার মানে বিক্রয় মূল্যই হবে। বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। তাই সেখান থেকে আমরা একটা কলার বিক্রয় মূল্য বের করব। তাহলে একটা কলার বিক্রয় মূল্য বেশি থেকে একে আসলে কি হয়, ভাগ হয়। তাহলে তিরিশ ভাগ বারো টাকা, তিরিশকে বারো দিয়ে ভাগ করলে আপনারা উত্তর পাবেন দুই দশমিক পাঁচ টাকা, ঠিক আছে। তাহলে একটা কলার দাম পেয়ে গেলাম, একটা কলার বিক্রয় মূল্য পাইছি কত, দুই দশমিক পাঁচ টাকা। আবার একটা কলার ক্রয় মূল্যও পাইছি দুই দশমিক পাঁচ টাকা। যখন কোনো পণ্যের কেনা দাম এবং বেচা দাম একই হয় তখন কোনো লাভ বা ক্ষতি কিছুই হয়। মনে করুন আপনি কলমটা দিয়েই বুঝাই দিই, কলমটা যদি আপনি পাঁচ টাকায় কিনছেন আবার পাঁচ টাকায় বিক্রি করছেন, কোনো লাভ বা ক্ষতি কিছু হয়েছে? একই তো রয়ে গেল। তাহলে কোনো লাভ বা যদি ক্ষতি কিছুই না হয় তাহলে আমাদের লিখে দিতে হবে, সুতরাং এখানে ক্রয় মূল্য ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একই হওয়ায়, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য একই হওয়ায়, বিক্রয় মূল্য একই হওয়ায় একই হওয়ায় কোনো লাভ বা ক্ষতি হয়নি, কোনো লাভ বা ক্ষতি হয়নি, কোনো লাভ বা ক্ষতি হয়নি। আশা করি ক্লিয়ার। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার চার নাম্বার দেখব। চার নাম্বারে বলা হলো বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। তাহলে এখানে দেখতেছি শতকরা বলতে একশো বোঝানো হয় শতকরা, আর বার্ষিক বলতে বোঝায় বছর। তাহলে এক বছরে মুনাফার হার কত, দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এখানে টাকা দিছে কিন্তু মুনাফার হার যখন লেখা থাকবে তখন দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পার্সেন্ট বলবো, ঠিক আছে। যারা আমার প্রথম ভিডিওটি দেখেন নাই বা পার্ট ওয়ানটা দেখেন নাই সেখানে দেখে বেসিকগুলো ক্লিয়ার হইতে নিতে পারবেন অথবা ডিসক্রিপশনে দেখে নিতে পারবেন। তাহলে দেখুন দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। তাহলে দুই হাজার টাকা হলো আসল, পাঁচ বছর হলো কি সময়। তাহলে আমরা মুনাফা বের করতে হচ্ছে। তাহলে দেওয়া আছে দিয়ে মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং আসল দুই হাজার টাকা, সময় পাঁচ বছর লিখে নিলাম। এটাকে একটু ভেঙে লিখি, ঠিক আছে, যাতে বুঝতে আর একটু জাম ভালো লাগে। দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট দিয়ে কি বোঝায়, ভাগ একশো, ক্লিয়ার। এখন আমাদের মুনাফা বের করতে হবে। তাহলে আমরা জানি, আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি আই সমান আই সমান কি হয়, পি আর এন বা পি এন আর, ঠিক আছে। এই সূত্রটার অর্থ যারা বুঝতে পারতেছেন না তারা পার্ট ওয়ান দেখে নেন, তাহলে আশা করি বুঝে যাবেন। আই মানে মুনাফা বোঝায়, তাও আবার বলি আই মানে মুনাফা বোঝায়, পি দিয়ে আসল বোঝায়, আর দিয়ে মুনাফার হার বোঝায়, এন দিয়ে সময় বোঝায়। তাহলে আই আমার মুনাফাই বের করা আমার একমাত্র উদ্দেশ্য, সেই সূত্রটা আমি ইউজ করছি। এবং পি মানে কি আসল, আসল কত আছে দুই হাজার, দুই হাজার। দেখুন একটা বর্ণ আরেকটা বর্ণের পাশাপাশি গণিতের মধ্যে থাকলে বুঝে নেবেন এদের মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে গুণ আছে, তাহলে আমি সেজন্য এখানে গুণ ইউজ করব। আর মানে কি মুনাফার হার, তাহলে মুনাফার হার কত? দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, দশ দশমিক পাঁচ শূন্য ভাগ একশো। তাহলে এন মানে কি পাঁচ, এন মানে সময়, তাহলে পাঁচ বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখুন শূন্য দুইটা শূন্য দুইটা কেটে গেছে, তাহলে এখন দেখুন বিশ গুণ পাঁচ কত হয়? একশো। একশোর সাথে যদি দশ দশমিক পাঁচ শূন্য গুণ করে তাহলে পাবেন এক হাজার পঞ্চাশ। তাহলে আমাদের মুনাফা কত পাইলাম? এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং দিয়ে লিখে ফেলতে পারি, সুতরাং মুনাফা মুনাফা পাঁচ বছরের মুনাফা কত হইল? এক হাজার পঞ্চাশ টাকা। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। পাঁচ নং অঙ্ক, এখানে দেখি কি বলা হয়েছে, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? বার্ষিক মানে বছর বোঝায়, শতকরা মানে একশো ভাগের এক বোঝায়। তার মানে একশো টাকায় এক বছরে কত টাকা মুনাফা কমছে সেটা লিখলো, দশ টাকা থেকে আট টাকায় কমে গেছে, মানে দশ টাকা থেকে আট টাকায় নেমে আসছে। তাহলে লিখতে পারতেছি একশো টাকায় একশত টাকায় এক বছরের মুনাফা বলছে না, এক বছরে মুনাফা কমে, একশো টাকায় এক বছরে মুনাফা কমে। দেখুন এক বছরে মুনাফা কমতেছে, আপনার মুনাফা কত কমে? দশ টাকা থেকে আট টাকায় নেমে আসছে। তাহলে দশ থেকে আট বিয়োগ করবেন, তো দশ বিয়োগ আট, তাহলে বাইরে টাকা লিখতে পারতেছি। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে কত টাকা হয়? দুই টাকা হয়। তাহলে দুই টাকা হয় যখন আমরা এখানে দুই টাকা লিখতে পারতেছি। তাহলে একশো টাকায় এক বছরে মুনাফা কমছে দুই টাকা। তাহলে আমাদের চিন্তা করতে হবে এক টাকায় এক বছরের মুনাফা কত হবে। এক টাকায় এক বছরের মুনাফা কমে, দেখুন বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়। তাহলে ভাগ হলে দুই ভাগ একশো হবে। ক্লিয়ার? এখন আমাদের থেকে যেহেতু তিন হাজার টাকায় কত কমছে কমবে বলছে, তাহলে তিন হাজার টাকায় বের করি। তিন হাজার টাকায় আগে এক বছরেরটা বের করি। তিন হাজার টাকায় এক বছরে মুনাফা কমে, দেখুন এক থেকে বেশিতে গেলে কি হয়? বেশি থেকে একে আসলে ভাগ, এক থেকে বেশিতে গেলে কি হয়? গুণ হয়। তাহলে দুই গুণ তিন হাজার। ক্লিয়ার কিনা বলেন? দুই গুণ তিন হাজার ভাগ একশো। এতটুকু আশা করি বুঝতে পারছেন। যেহেতু আবার বলা হয়েছে তিন হাজার টাকায় তিন হাজার টাকায় তিন হাজার টাকায় লিখি, তিন হাজার টাকায় তিন বছরের মুনাফার কথা বলছে, তাহলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কমে, তাহলে এক থেকে এই যে এখানে এক ছিল, এক থেকে বেশি গেলে কি হবে? গুণ হবে। তাহলে দুই গুণ তিন হাজার গুণ তিন, ঠিক আছে, ভাগ একশো আছে, বসিয়ে দিলাম। দেখুন শূন্য দুইটা শূন্য দুইটা কেটে গেল, তাহলে এদিকে দুইটা শূন্য কেটে দিলে তাহলে আর কি থাকে? দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেল, তিরিশ তিন তিরিশ নব্বই, নব্বই দুগুণ একশো। তাহলে আমরা উত্তর পাইলাম তিন তিরিশ তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা হয় একশো আশি টাকা কমবে।